Fully loaded version, sunroof সহ ভার্সন না হলে, এই প্যানারোমিক সানরুফটা না থাকলে, প্যানারোমিক সানরুফ এবং ফুলি লোডেড না হলে কিন্তু গাড়ির দাম 3-4 লক্ষ টাকা কম হয়।
আচ্ছা, প্যানোরামিক সানরুফ। আচ্ছা,
ফুল ওপেন হয় ফ্যামিলির জন্য প্লাস নির্বাচনের জন্য আদর্শ।
ওয়াও, মাশাআল্লাহ। নির্বাচন আসলে তো আরো 2 লাখ টাকা বাড়ায় বিক্রি করতে পারতেন।
আমি জানি 30 লাখ প্লাস বিক্রি করা যেত, বাট আমাদের এত সময় নেই আসলে। আমরা বিজনেসম্যান মানুষ, যেহেতু সেল করবো, আর আমরা প্রাইসটা খুব ম্যাটার করে না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, Business 99-এর একটা স্পেশাল ভিডিও বলা চলে। সাধারণত নিশান এক্সট্রেল আমরা সরাসরি মালিক থেকে খুব একটা দিতে পারি নাই, পার্সোনাল ইউজার। আমার ভাই হচ্ছে বিজনেসম্যান, যে ভাই দেখতে পাচ্ছেন নুরুজ্জামান রনি ভাই, মূলত একেবারেই পার্সোনাল ভাই, নিজে সেলফ ড্রাইভ করে থাকেন। আর এটা হচ্ছে একেবারে ফুল লোডেড একটা গাড়ি। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
আছে আলহামদুলিল্লাহ ভালো। গাড়ি তো আপনি নিজে সেলফ ড্রাইভ করে, এটা আমি আজকে নিজে মানে নিজেই প্রমাণ
<laughs> আমাদের কোনো ড্রাইভারও নেই, একদমই আমরা নিজেরা চালাই। আমাদের ইঞ্জিনিয়ারিং ফার্ম হওয়া অনেক ব্যস্ততা, তবুও এই ব্যস্ততার মাঝেও গাড়িটা যত্ন করার সুযোগ হয়।
নিজে চাপ।
আমরা নিজেরাই ড্রাইভ করে নিজেরাই ফিট টিপটপ রাখি গাড়ি।
ওকে, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন 2022-এ। আর প্রথম থেকেই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড পরে যা যা আপনারা বলেন আর কি, সবই এটার মধ্যে আছে। ফুলি লোডেড গাড়ি। মূল কথাটা হচ্ছে ভার্সনটা কিন্তু fully loaded, fully loaded version, sunroof সহ ভার্সন না হলে, এই প্যানারোমিক সানরুফটা না থাকলে, প্যানারোমিক সানরুফ এবং ফুলি লোডেড না হলে কিন্তু গাড়ির দাম 3-4 লক্ষ টাকা কম হয়।
Full loaded. আচ্ছা, প্যানোরামিক সানরুফ।
আর এটা যখন আমরা কিনেছিলাম প্রায় 7 লক্ষ টাকা বেশি ছিল এই ফুলি লোডেড হওয়ার কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে যত ফিচার থাকে এসইউভি গাড়িতে, একটা ভিআইপি জিপে যা যা ফিচার থাকে সব এটার মধ্যে আছে। মাইলেজ হচ্ছে 67,000 প্লাস, আর এখানে আপনার ডাবল, হ্যাঁ 67,000 প্লাস।
হ্যাঁ,
তবে কন্ডিশন তার চেয়ে অনেক ভালো। ডাবল অ্যাডজাস্টমেন্ট স্টিয়ারিং, স্টিয়ারিংটা আপ ডাউন না শুধু, ভেতর বাহিরও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্লাস এই যে আপনার 360 ডিগ্রির ক্যামেরা, এটা হচ্ছে বিল্ট ইন কিন্তু।
বিল্ডিং
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং, 360 ক্যামেরা, এগুলো বিল্ট ইন।
সিট পাওয়ার আছে ভাইয়া?
সাউন্ড সিস্টেমটা খালি আমি আপলোডেড করেছি। সিট হিটারও আছে, সিট হিটার আছে, টু হুইল ড্রাইভ তো আছেই, ফোর হুইল ড্রাইভের অপশন আছে, আপনার অটো করেও রাখা যায়।
সিট হিটারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার এখানে তো বলে সানরুফটা আমরা খুলে দেখাতে পাচ্ছি, একটা ক্লিকই প্যানারোমিক সানরুফ ফুল ওপেন হয় ফ্যামিলির জন্য প্লাস নির্বাচনের জন্য আদর্শ।
সানরুফটা কেমন খুলে দেখাতে পারবো ভাইয়া? ওয়াও, মাশাআল্লাহ। নির্বাচন আসলে তো আরো 2 লাখ টাকা বাড়ায় বিক্রি করতে পারতেন।
আমি জানি 30 লাখ প্লাস বিক্রি করা যেত, বাট আমাদের এত সময় নেই আসলে। আমরা বিজনেসম্যান মানুষ, যেহেতু সেল করবো, আর আমরা প্রাইসটা খুব ম্যাটার করে না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখছেন ওপেন হয়ে গেছে।
আরও ওপেন হয়, আরও ওপেন হয়, এদিক দিয়ে মাথাও বের করা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বৃষ্টি আসলে অথবা যখন চাঁদের রাত হয়, মুনলিট নাইট হয়, তখন বোঝাতে পারবো না কত ভালো লাগে আসলে।
সেটাই সেটাই।
আবার এদিক দিয়ে বাতাসটা যখন আসে তখন একদম মুক্ত বাতাস, প্রাকৃতিক বাতাস।
আচ্ছা ওকে, এবং এটাতে কিন্তু আমরা কি বলে ডেস্ক ক্যামও কিন্তু আছে।
ড্যাশ ক্যাম আছে,
হ্যাঁ, আর এটাতে কি বলে ইমার্জেন্সি ব্রেক সব কিছু আলহামদুলিল্লাহ, পার্কিং সেন্সর, 360 ডিগ্রি ক্যামেরা, ঠিক আছে, এবং অথেন্টিক মাইলেজ।
এই সানরুফটা লেগে যাচ্ছে দেখেন। হ্যাঁ, 360 ডিগ্রি ক্যামেরা।
তো এটা বাইরে যদি পার্সোনাল ইউজ করছে, নিজে সেলফ হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার পিছনের এসি ভেন্ট।
পিছনে এসির ভেন্ট আছে, এই হচ্ছে পিছনে কিন্তু এসির ভেন্ট আছে, হ্যাঁ, এবং প্যানোরামিক সানরুফ, খুবই টপ টস একটা কন্ডিশন আছে গাড়িতে।
হ্যাঁ, পিছনে, হ্যাঁ, খুব দ্রুত ঠান্ডা হয়,
যা কিছু দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে সবকিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন,
একদম ওয়াশ পলিশ করারও সময় নাই, যেভাবে আছে এভাবে ওটা একদম রেডি অবস্থায় আছে।
একদম র অবস্থা যেটা বলি, রেডি অবস্থা। সানরুফে দেখেন এক হালকা ময়লা আছে, কিন্তু ভাই ওয়াশ পলিশ করার কোনো সুযোগ নাই। একটু ব্যাক সাইডটা দেখাবো বাবা, এটা কিন্তু রিমোট কন্ট্রোল, ঠিক আছে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল ব্যাকডোর, ব্যাকডোরটা পাওয়ারে রিমোটে খুলে,
ওয়াও মাশাআল্লাহ।
ভেতরে অনেক জায়গা, স্পেসটা, কালারটা যে অরিজিনাল সেটা এতে কোনো সন্দেহ নাই, পার্ল কালার।
এবার এটা কালারটা কিন্তু অরিজিনাল আছে ভাইয়া,
প্লাস 2022-এর রেজিস্ট্রেশন, আর কালার কি বা হবে বলেন?
সেটাই।
এগুলা দেখেন আপনি, কোনো গাড়িতে কোনো টাচ কেউ দেখাতে পারবেন না ইনশাল্লাহ, একদম আনটাচ।
আচ্ছা আচ্ছা, এবং এদিক একটু আমরা যেটা বলি অরিজিনাল
কইতো লাইটগুলো কইতো সব
মাশাআল্লাহ। এবং পিছনে স্পেসে কিন্তু যথেষ্ট স্পেস আছে, অনেক স্পেস আছে।
কইতো, অনেক স্পেস, অনেক। আমি চাইলে এভাবেও লাগাতে পারবো, অথবা আমি এই যে রিমোট কন্ট্রোলেও আমি চাইলে এই যে এটা অপারেট করতে পারি। যেহেতু এভাবে আপনার এই যে এক ক্লিকে এটা প্রেস অন হয়ে অফ হয়ে যায় আর কি, ক্লোজ করা যায়।
ওয়াও দারুণ। ওকে, এটাতে পার্কিং সেন্সর, পিছনে কিন্তু সেন্সরগুলো দেখতে পাচ্ছেন, এবং colour Original, glass original, যেটা বলার অপেক্ষা রাখে না।
4 camera.
2016 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022 লোডেড।
বারবার যেটা বলছি যে ফুলি লোডেড ভার্সন অবশ্যই 3-4 লক্ষ টাকা প্রাইস বেশি হয়। আমরা যখন জাপান থেকে আসার পরে রিকন্ডিশন কিনেছিলাম প্রায় 7 লক্ষ টাকা বেশি ছিল ফুলি লোডেড ভার্সন হয়।
এছাড়াও যদি আরো কোনো কিছু জানার থাকে, স্ক্রিনের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলবেন। আর আমরা প্রাইসটা ফিক্সড বলে দেবো, ভাই বিজনেস করে, যার কারণে অনেক ব্যস্ত থাকে, বার্গেনিং করার তেমন সুযোগ নাই, একেবারেই ফিক্সড প্রাইস থাকবে। জাস্ট একটা জিনিসের সুযোগ থাকবে, যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করতে পারবেন, আপনি এক্সপার্ট দিয়ে চেক করতে পারবেন। এই সুযোগগুলো অ্যাভেলেবেল, এই সুযোগগুলো অ্যাভেলেবেল।
জি, এটা 1000 বার আপনি চেক করতে পারেন, এই এক ক্ষেত্রে আপনারা স্বাধীন।
ওকে, লোকেশনটা বলবেন ভাইয়া।
লোকেশনটা হচ্ছে একদম সহজ, শান্তিনগর ইস্টার্ন প্লাসের কাছে এসে আমাকে কল দিলেই হবে।
আর প্রাইসটা কিন্তু বলা হয় নাই, প্রাইসটা একদম ছোট করে ফিক্সড,
হ্যাঁ, প্রাইসটা যদি ফিক্সড অ্যান্ড ফাইনাল হয়, আসলে ফিক্সড প্রাইসে সম্ভবত ক্রেতা যেতে, কি বলেন?
সেটাই
হ্যাঁ, আমরা যেহেতু শোরুম টোরুম না, এটা ফিক্সড প্রাইসই বলবো 23,90,000।
23,90,000 টাকা। ওকে, 23,90,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আলো।
ভাইয়া ব্যস্ত থাকার কারণে আমরা ফিক্সড প্রাইস বলে দেওয়ার জন্য ভাইয়ের আমি রিকোয়েস্ট করেছি। ভাইয়া বলছে ভাই আমি ব্যস্ত থাকি, আসলে বার্গেনিং করার তো সুযোগ নাই, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করে এই গাড়িটা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।